বড় দিন নিয়ে কথা বলি, হাজার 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 লাখো মানুষের সামনে আমি এই নিয়তে কথা বলি। এই বিশাল ময়দানে হাজার হাজার মানুষের সমাগম, সবাই আমার ভক্ত না, সবাই আমার মুরিদ না। কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ বিভিন্ন পীর সাহেবের ভক্তরা এখানে হাজির হয়েছে। অতএব এরা কেউ আমার আপন না, এরা আমার ভক্ত না, এরা আমার মুরিদও না। যার সাথে এমন আছে অনেকে জীবনে আমাকে দেখেও নাই, আমিও দেখি নাই। এরপরে এরা এখানে কেন আসছে? একমাত্র একটা পরিচয়, নির্ভেজাল পরিচয়, এক আল্লাহর গোলাম, আখিরি নবীর উম্মত, আমরা সবাই মুসলমান। ওই নিয়তেই কথা বলি রে মুসলমান ভাই, তুমি যে কোন দলের লোক হও না কেন, তুমি যে কোন তরিকাতপন্থী হও না কেন, তুমি যদি মুসলমান দাবি করো, নবীর উম্মত দাবি করো, তোমাকে জান্নাত নেওয়ার আশায়, জাহান্নাম থেকে বাঁচাবার আশায় সব কথাগুলো বলতেছি। বেয়াদবি ক্ষমা করে দাও, কাউকে ছোট করার উদ্দেশ্য নাই, কাউকে হিংসা করার উদ্দেশ্য নাই। যদি থাকতো তাহলে আগে আমি এখানে বৈশা আমগো লাইনের বাইরের লোকের কাফের বলে তাড়ায় দিতাম। বরং না রে বাবা না, উল্লেখযোগ্য কথাগুলো সুন্দরভাবে ভাষায় বিনয়ের সাথে বুঝায় বলার চেষ্টা করি। একমাত্র কা আমাদের উদ্দেশ্য হলো, একমাত্র দিলের কামনা হলো হেদায়াত। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জান্নাত পাওয়ার জন্য দুটো কাজ, এক নাম্বার ঈমান, দুই নাম্বারে নেক আমল করতে হবে। ঈমান বাংলা অর্থ বিশ্বাস। ঈমানের স্তর তিনটা, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান। বিশ্বাসের আরো একটা আরবি হলো ইয়াকিন। ইয়াকিন মানেও বিশ্বাস। ইয়াকিন মানেও কি? আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। ইয়াকিন মানে বিশ্বাস, ঈমান মানে বিশ্বাস। ঈমানেরও স্তর তিনটা, ইয়াকিনেরও স্তর তিনটা। ইলমুল ইয়াকিন, আইনুল ইয়াকিন, হাক্কুল ইয়াকিন।
জেনে জেনে বিশ্বাস করা, দেখে দেখে বিশ্বাস করা, বাস্তবতায় বিশ্বাস করা। তবে কোরআন শরীফের ইয়াকিন মানে সব জায়গায় বিশ্বাস না। আল্লাহ বলেন, উবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এ মুমিনের দল, রবের ইবাদত করো ইয়াকিন আসা পর্যন্ত। ইয়াকিন, এখানে ইয়াকিন মানে বিশ্বাস না, এখানে ইয়াকিনের অর্থ হলো মৃত্যু। কিন্তু ভণ্ড পীরের গোষ্ঠী যারা নামাজ পড়তে কষ্ট পায়, আমল চোর, এরা এখানে ইয়াকিনের অর্থ কয় বিশ্বাস, মানে আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস হয়ে গেলে আর ইবাদত লাগে না। এই জন্য ভণ্ডদের দেখবা গাঞ্জা যত টানে বিড়ি টানবে সারা রাত নামাজ পড়বে না। ওই যে ইয়াকিন মানে বিশ্বাস, এই জন্য মুরব্বি লাগে বেটা। ডাক্তারের বই লাইব্রেরি থেকে কিনে মুখস্থ করে ডাক্তারি করা যায় না। কোরআনের বাংলা তরজমা, হাদিসের বাংলা অনুবাদ করে ফতুয়া দেওয়া যায় না। যদি বাংলা কোরআন আর হাদিস পড়ে ফতুয়া দেওয়া যাইতো, বছর বছর পনেরো বিশ বছর কষ্ট করে ডাউলের পানি খেয়ে, আটা রুটি খেয়ে ওলামায়ে কেরাম মাদ্রাসায় কষ্ট করে সারা রাত পড়ালেখার দরকার হতো। ইলমে রা এজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বাস হক নাদারত দোস্তে খলক আজাদ রা নিস্তে ই খসলত কে দিনদার রা। কষ্ট হচ্ছে আপনাদের? রাগ আসতেছে? ভাইরা আমার, এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। ঈমান, পরিপূর্ণ ঈমান মুখে স্বীকার করলেই হবে না, অন্তরে বিশ্বাস করা লাগবে। অন্তরে বিশ্বাস করলেও হবে না, কাজে পরিণত করে দেখাতে হবে আমি ঈমানদার। কাজে দেখাইতে হবে আমি আল্লাহ তোমার গোলাম, আমি ক্রিকেটারের গোলাম না। চুল কেটে দেখাইতে হবে আল্লাহ আমি তোমার নবীর আদর্শের উম্মত, তোমার গোলাম, এ কারণে তোমার নবীর আদর্শে চুল কেটেছি। ও আল্লাহ, আমি চুল কেটে ক্রিকেটারের মতো চুল কেটে বান্দর হইয়া আমি ক্রিকেটারের গোলাম হই না, এ কারণে আমি তোমার গোলাম।
যুবক, খুব খুশি লাগতেছে না? বান্দর হয়ে গেছে চুল কেটে, খুব খুশি লাগতেছে। মাথার চুল কেটে টিকটিকি বানাইছো, রাস্তা দিয়ে কত টান ফান করে চলে যাও, মেয়েদের দেখলে কত ভাঁজ দাও চুলের ভেতর। ওরে কপাল পোড়া যুবক, তোর মধ্যে এমন মানবতা নাই, মানবতা দূর হয়ে গেছে। তুই যদি মনে করতি একটা মেয়ে দিয়ে তাকায় যদি আমি ইভটিজিং করি, ওই মেয়েটার মনে ওর মা বাবা যেমন কষ্ট পাবে, আমার বোন আছে, আমার মা আছে, আমার মা আমার বোনকেও যদি কোনো কুলাঙ্গার এমন করে আমি তো সহ্য করতে পারবো না। আমার মায়ের ব্যাপারে ইজ্জতে আঘাত করলে আমি সুসন্তান সহ্য করতে পারবো না। যদি এই চিন্তা করতি, তোর মতো বান্দা আর একটা মেয়ের ইজ্জতে আঘাত করতে পারতি না। তুই যদি বলো হুজুর আমার মা আমার বোনের করলে কিছুই মনে করি না, তোর মতো কুলাঙ্গার দুশ্চরিত্র আর কুসন্তানে জমিনে আর কেউ না। তুই তো মানুষ নামের কলঙ্ক। ভাইরা আমার, অযুবক রাগ করিও না, সব কথার মাকসাদ আমরা জান্নাত চাই। রাগ করো কেন? তোমার মতো যুবক রসুলের তরিকায় চলে, কলেজে পড়ে না, তুমি পারো না কেন? আমারে আমারে দোষ দিও না, তোমার লাইনের যুবক পারে, তুমি পারো না কেন? আমার মতো না, তোমার মতো যুবক কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর চাকরিজীবী, কোটি টাকার মালিক, ব্যবসা করে, হারাম খায় না, তুমি কেন পারো না? আল্লাহ তৌফিক দান করুন। হাজার হাজার যুবক ভাইজানরা এখানে হাজির, কেউ যদি পা দুটো আগা দাও, আল্লাহকে হাজির নাজির জানে বলি, পা দুটো আগায় দে, আমি তোর পায়ে হাত রেখে বল, আমার নবীর কাদাইও না, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবি? তোর আব্বার দিয়ে তাকায় দেখ, তোমার আমার মতো বাবাও শক্তিশালী ছিল, এখন লাঠি ছাড়া বাবায় চলতে পারে না। আবার তোর ছোট ভাইয়ের দিকে, বাচ্চাদের দিকে তাকায় দেখ, ওই বাচ্চার মতো তুমি আমি একদিন ছিলাম, কথাও বলা শিখি নাই, খানাও খেতে পারি নাই, মা বাবায় কথা শিখাইলো, খানা খাওয়াইল। ওরে বান্দা, যেই মাওলা তা আমাকে এত দয়া করে কথা শিখাইলেন, হাত দুর্বল শক্তিশালী করলেন, ওই মাওলা আমার যৌবনটারে নিয়ে আমার বাবার মতো বুড়া বানাইতে পারবে। তাকায় দেখ, এই হাতের বাহাদুরি করিস না, এই বাহাদুরি চিরদিন থাকবে না, বাবার মতো দুর্বল হয়।